আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নেক্সট ভিডিও হচ্ছে খাবারের প্রাকৃতিক নিয়ম যা মেনে চলা উচিত। দেখেন লেখা আছে বইয়ে। প্রথম কি দেখেন আমি লিখেছি, খাবার উৎস হতে হবে প্রকৃতি থেকে, খাবার সংগ্রহ করতে হবে। নাম্বার ওয়ান শর্ত, যে এটাকে হচ্ছে প্রাকৃতিক নিয়ম বলা হয়। আপনি যে কোনো জিনিস মুখে নেবেন সেটা উৎস হতে হবে প্রকৃতি থেকে। আমি দেখেন অর্গানিক এসব বলি না, অর্গানিক ডিফারেন্ট থিংস। অর্গানিক মানে সয়েল টেস্ট করতে হবে যে এই সয়েলের মধ্যে সব কিছু রয়ে গেছে কিনা। আর আমি সবসময় ন্যাচারাল, মানে মানুষ যখন নেচারকে নষ্ট করেনি, এখন আনটাচ নেচার, সেইটা থেকে যে খাবারটা আসছে আমি প্রাধান্য দিই সেই খাবারের উপর, মানে ন্যাচারাল খাবারের প্রতি বেশি দেই, মানে খাবারটা আসতে হবে নেচার থেকে। 2 নাম্বার, খাদ্যের সঠিক সমন্বয়। দেখেন আমি বলি যে খাবারের নিয়ম আছে, কোন খাবারের সাথে কোন খাবারটা মিক্স করতে হবে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। যেমন আমি যদি এসিডিক, সমস্ত এসিডিক খাবার একসাথে করি এবং আমাদের ডাইজেশন বিভিন্ন জায়গায় বিভিন্ন খাবার হয়, যেমন সাধারণ একটা উদাহরণ, আমি মাংস আর ভাত একসাথে খাচ্ছি, ভাতটা হবে এক জায়গায় স্টার্ট হবে ডাইজেশন আমাদের মুখে, এটা হচ্ছে কার্বোহাইড্রেট, এটা এসিডিক ফুড, এবং মাংসটা হবে কোথায়? মুখে না, মুখের ভিতর না, মানে স্টোমাকে, কারণ ওইটা প্রোটিন, ওইখানে আরম্ভ হবে তার ডাইজেশন, মানে দুই জায়গায়। কিন্তু আমরা একসাথে খেয়ে গিলে ফেলছি, এর মানে কি দুইটা অ্যাসিডিক খাবার, এত অ্যাসিডিক লোড হচ্ছে যে দুইটা খাবারের, যে আমাদের যে স্টোমাকের যে এটাকে ডাইজেস্ট করা তার ক্ষমতা নাই। তখন সে কী করে, এই দুইটা খাবারে যেহেতু প্রোটিন ডাইজেশন হবে আর কার্বোহাইড্রেট ডাইজেশন হবে না, সেটা বসে থাকবে অনেকক্ষণ। তখন কি হবে, আপনার স্টোমাকে সাধারণত খাবার ডিপেন্ড করে কোন খাবার কতটুকু থাকবে স্টোমাকে। তা আমি ধরি 2 ঘন্টা, মনে করেন 2 ঘন্টা থাকা উচিত। তখন এই যে আমরা ভাত আর মাংস, এটা অনেকক্ষণ স্টোমাকে বসে থাকবে, এটা ডাইজেশন হয় যেহেতু হয় না, এটা নড়াচড়া করবে না, এবং এটা কী হবে, ফার্মেন্টেশন হবে। সেই ফার্মেন্টেশন যে গ্যাস, সেইটি আমরা বলি যে গ্যাস হচ্ছে এবং এটা উপরে উঠতেছে। এর মানে কি, আমি যদি দুইটা অ্যাসিডিক খাবার একসাথে করি প্রচুর মানে খাচ্ছি, আমার ডাইজেশনের ক্ষমতা নাই যে দুইটা খাবারকে আমার স্টোমাক হজম করুক। এখন আমি বলি যে অ্যাসিডিক খাবারের সাথে আপনার অ্যালকালাইন খাবার খান, মানে অ্যালকালাইন খাবার বলছি যে কোনটা, সেটা হচ্ছে সমস্ত শাকসবজি, ফল টল। কিন্তু এইখানে আবার একটু পরে বলবো যে ফলটা আবার মাংসের সাথে বা ডিমের সাথে বা মাছের সাথে খাওয়া যাবে না। আমি যদি শাকসবজির সাথে মাংস খাই বা ডিম খাই বা মাছ খাচ্ছি, তখন কী হবে, এই যে অ্যাসিডিক খাবার এবং অ্যালকালাইন খাবার মধ্যে স্টোমাকের মধ্যে হবে কি নিউট্রালাইজ হবে এবং আমার স্টোমাকের জন্য ইজি হবে যে এই যে আপনার মাংসটা রয়েছে তাকে মানে ডাইজেস্ট করা, তার জন্য স্টোমাকের বার্ডেন কমবে, তার যে সিক্রেশন ক্ষমতা অনেক কমে গেছে সেটা, কারণ এইটা অলরেডি নিউট্রালাইজ হয়ে গেছে। মানে অ্যাসিডিক এবং অ্যালকালাইন যখন দুইটা এসে ওটা নিউট্রালাইজ হয় এবং নিউট্রালাইজ খাবারের উপর আমাদের স্টোমাক যে সিক্রেশন হচ্ছে সেটা ইজি হয়ে কাজ করে। এই জন্য আপনার এই খাবারটা খুব ভালো মতো ডাইজেস্ট হবে এবং ইন টাইম নিচে চলে যাবে। খাবার কিন্তু স্টোমাকে বেশিক্ষণ থাকার কথা না, যতক্ষণ থাকার কথা ততক্ষণ থাকবে। তার কাজ হচ্ছে প্রোটিনকে ভাঙ্গা এবং আরম্ভ করা, এরপরে চলে যায় পানক্রিয়াসের কাজ, এরপরে বাইলের কাজ এটি, এবং এরপরে চলে যাবে ডিওডেনামে খাবারটা। কিন্তু আমার যদি ডাইজেশন ঠিক মতো স্টোমাকে না হয়, স্টোমাকে সিক্রেশন ঠিক মতো না হয়, সেটা ফার্মেন্টেশন হবে, অনেকক্ষণ থাকবে, সেটা প্রবলেম সৃষ্টি করবে। এই জন্য আমি বলি আপনারা শাক সবজির সাথে মানে প্রাণী জগতের প্রোটিনটা খান, মাংস, ডিম, মাছ এগুলো শাক সবজির সাথে খান। এরপরে যদি আপনার খাবার আরও ইচ্ছা থাকে, আপনার তখন সেই ভাত বা বাকুইট বা কিনোয়া এইসব একটু ঘিয়ের সাথে বা কোকোনাট অয়েলের সাথে খান। কিসের জন্য? যাতে আমাদের কার্বোহাইড্রেটের যে এফেক্টটা বাড়ে অতি সত্বর না আসে, সেই জন্য আমি কি করি, ফ্যাট দিয়ে কার্বোহাইড্রেট খাবো। তখন আপনার যে ব্লাড সুগারের যে স্পাইকটা সেটা হবে না, কারণ এই ফ্যাট সেকে স্লো করবে, মানে মানে গ্লুকোজটা ব্লাডে নেওয়ার জন্য। এই জন্য আমি বলি যে শাক সবজি দিয়ে মাংস, ডিম এইসব খাওয়ার পরে আপনারা যদি ভাত খেতে চান, তখন আপনারা ঘি দিয়ে বা আপনারা কোকোনাট অয়েল দিয়ে বা অলিভ অয়েল দিয়ে খান, আপনারা that's the best thing. তখন দেখবেন যে আপনার শরীরে ঠিক মতো ডাইজেশন হচ্ছে এবং আপনার শরীরের জন্য যা দরকার carbohydrate, good fat, good carbohydrate, good protein এবং প্রচুর পরিমাণে শাকসবজি আপনারা খাচ্ছেন, এতে করে আপনার বডির যে অ্যাসিডিক অ্যালকালাইন ব্যালেন্স সেটা ঠিক থাকবে।
তো এটা দেখেন অত্যন্ত ইম্পর্টেন্ট। কিসের জন্য এখনো বললাম যে ডাইজেশন ঠিক করতে, যাতে আপনার অ্যাসিডের প্রবলেম না হয়, আপনারা এই সূত্রটা আপনাদেরকে মেনে চলতে হবে, এই নিয়মটা মেনে চলতে হবে। যারা এই নিয়ম মেনে চলবেন তাদের জীবনে কোনোদিন অ্যাসিডের প্রবলেম হবে না। আপনারা ট্রাই করতে পারেন যে এইভাবে 3-4 দিন খাওয়ার পর দেখেন যে আপনার অ্যাসিড প্রবলেম চলে গেছে অলরেডি। কারণ আমার এখানে যারা সেমিনারে আসেন 3-4 দিন ওদের অ্যাসিড প্রবলেম আর থাকে না, কারণ তারা এইটাই ফলো করেন, নাথিং এলস এটি। তাহলে 2 নম্বর সূত্রটা আমরা জানি যে কিসের জন্য আমাকে ফলো করতে হবে। এরপরে আমরা আসি অত্যন্ত একটা ইম্পর্টেন্ট নিয়ম, সেটা হচ্ছে দেখেন আমি বাংলাদেশে যখন যাই দেখি সব জায়গায় খাবার সাথে পানি থাকে এবং খাবারের পরে ফল থাকে, মানে একই টেবিলে। এইটা সম্পূর্ণ অনিয়ম। আমি যদি দেখেন, আমি সবসময় বলি যে আমাদের এই যে খাদ্য অভ্যাস, মানে আনন্যাচারাল খাবার খাওয়াতে এবং বেশি বেশি খাবার খাওয়াতে আমাদের ট্যাঙ্ক মানে এনজাইম যতটুকু থাকার দরকার, বডির এনজাইম সিস্টেম অলরেডি হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, মানে ট্যাঙ্ক খালি হয়ে গেছে। সেই অবস্থায় যদি আমাদের এমনি স্টোমাকে সিক্রেশন কম, এরপর আমরা খাচ্ছি, এরপরে আবার পানি পান করতেছি, তাই না? এখন আপনাকে আমি প্রশ্ন করি, আমি যদি একটা গ্লাস অ্যাসিড রাখি এবং পানি অ্যাড করি, সেই অ্যাসিডটা কি ঘনত্ব ঠিক থাকবে না ডাইলুট হবে? ডাইলুট হবে। এর মানে কি আপনার হজম আরও, আপনি নিজেই বুঝছেন দায়ী যে হজম শক্তি আরও খারাপ হচ্ছে। কিসের জন্য? আমি ওই যে সিক্রেশন তোমাকে ডাইলুট করে ফেলতেছি, এত করে আমার প্রোটিন আরও ডাইজেশন ঠিকমতো হবে না, কারণ এটা ডাইলুট হয়ে গেছে। তাহলে পানি খাবারের সাথে নেবেন না বা খাবারের মধ্যে পানি পান করবেন না। খাবার খাওয়ার বেস্ট টাইম হচ্ছে, পানি পান করার বেস্ট টাইম হচ্ছে খাবারের 1 ঘন্টা আগে এক গ্লাস পানি খেয়ে নেন, that's the best time. আর যদি পানি খেতেই হয়, খাবারের 1 ঘন্টা পরে পানিটা পান করুন, কারণ এর মধ্যে আপনি সিক্রেশন ডাইলুট হচ্ছে না, তার কাছে সেটি করে গেছে। এর মানে এই জিনিসটা অত্যন্ত ইম্পর্টেন্ট, খাবারের 1 ঘন্টা আগে পানি পান করা, আর না হয় খাবারের 1 ঘন্টা পরে আপনাদের পানি পান করা। এরপরের নিয়ম হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি দেখছি বাংলাদেশে খাবার সাথে ফল সার্ভ করা হয়। ফল কোনোদিন খাবার সাথে খাবেন না। ফল হচ্ছে একটা স্ন্যাক্স, মানে দুই খাবারের মধ্যে ফল। ফল অত্যন্ত ইম্পর্টেন্ট। ফলের মধ্যে আল্লাহ পাক সব কিছু প্রচুর পরিমাণ এনজাইম, যে এনজাইম আমাদের শরীরে এখন নাই, প্রচুর পরিমাণ এনজাইম রয়ে গেছে। সেই ফলটা আমি খাবো কখন? যখন আমার পেটে কোনো কিছু থাকবে না, জাস্ট ফল। কারণ ফলটা আমার যদি ভাতের সাথে বা মেইন মিলের সাথে খাই, তখন আমার লিভারের উপর অত্যন্ত চাপ পড়বে। কারণ ফলটা মেটাবলিজম হয় সম্পূর্ণ লিভারে, আপনার লিভার ক্লগ হয়ে যাবে। এট the end product হবে কি? টিজি, আপনি যদি ভাতের সাথে মেইন মিলের সাথে যে ফল খান, আপনার শরীরে প্রচুর পরিমাণে টিজি তৈরি হবে। অনেকে বলেন স্যার আমার তো টিজি, কারণ হচ্ছে আপনারা এই যে নিয়মটা ভঙ্গ করতেছেন। এবং যারা প্রচুর পরিমাণে ফল খাবেন আপনার লিভারের উপর অত্যন্ত বার্ডেন দিচ্ছেন, মানে প্রচুর পরিমাণে ফল খাওয়ার দরকার নেই, কারণ এইটা লিভার সম্পূর্ণ মেটাবলাইজ করবে এবং লিভার ক্লগ হয়ে যাবে এবং টিজি হবে, এন্ড প্রোডাক্ট, মানে ফলের এন্ড প্রোডাক্ট হবে টিজি। ফল দরকার, ফল গ্লাইকোজেন দিবে, আপনার মানে হেল্প করবে, কিন্তু আমি যদি বেশি ফল খাই এবং স্পেশালি ভাতের সাথে বা মেইন মিলের সাথে খাই, তখন আমার এই উপকারের চেয়ে অপকার বেশি হবে, আমার শরীরে প্রচুর পরিমাণে টিজি তৈরি হবে, আমার ফ্যাটি লিভার হবে। তাহলে ফলটা খাবেন কখন? স্ন্যাক্স হিসাবে দুই খাবারের মধ্যে বেস্ট হচ্ছে মানে 1 ঘন্টা আগে বা একইভাবে 1 ঘন্টা পরে, খাবারের 1 ঘন্টা পরে বা খাবারের 1 ঘন্টা আগে। ফলটা বেটার হচ্ছে আগে পানিটা পান করেন, ফলটা খান, বা আমি বলছি 1 ঘন্টা আগে, আপনার 10 মিনিট আগে পানিটা পান করেন, এরপর ফলটা খান, ভেরি গুড। সেম মানে খাবারের পরে তাই করতে পারেন, তখন দেখবেন যে আপনার ডাইজেশনের প্রবলেম হচ্ছে না। তাহলে আমরা আজকে এখানে শেষ করলাম যে ইম্পর্টেন্ট যে ফলটা কখন খাবেন, পানিটা কখন পান করবেন, কোন খাবার সাথে কোনটা মিক্স করবেন এবং কোথা থেকে খাবারটা আসতে হবে, এই জিনিসটা আজকে এখন বললাম। দেখেন কত ইম্পর্টেন্ট আপনার ডাইজেশনের জন্য, কারণ এইগুলোর জন্যই আমাদের ডাইজেশন নষ্ট হয়। তখন আমাদের অ্যাসিড, বাংলাদেশের সবারই এই প্রবলেম, কি জন্য এই নিয়ম পালন করেন না, এই জন্যই এই প্রবলেম। এরপরে আমি অন্যান্য যে নিয়মগুলো রয়ে গেছে নেক্সট ভিডিওতে সেগুলো ডিসকাস করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।